আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে তেসরা জুন দুই হাজার চব্বিশ তারিখে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে অনেকগুলো জনবল নিয়োগ দেওয়া হবে। এই বিজ্ঞপ্তিতে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এখানে আবেদন করতে হলে কোন পদের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন এবং কবে থেকে আবেদন শুরু হবে, আবেদন ফি হিসেবে কত টাকা পরিশোধ করতে হবে এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করবেন, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। দেখতে পাচ্ছেন ক্রমিক একে যে পদটি রয়েছে, পদটির নাম হলো ষাটরক্ষিক কাম কম্পিউটার অপারেটর। বেতন এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। এখানে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন এবং বিভাগীয় প্রার্থীরা চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এ পদে তিনজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন এখানে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে ইংরেজি তিরিশ শব্দ এবং বাংলা পঁচিশ শব্দ গতি থাকতে হবে। এছাড়াও ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি সত্তর শব্দ এবং বাংলা পঁয়তাল্লিশ শব্দ গতি থাকতে হবে। দেখতে পাচ্ছেন ক্রমিক দুই রয়েছে কম্পিউটার অপারেটর। বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা প্রদান করা হবে। এখানে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন। এখানেও তিনজন লোক নিয়োগ করা হবে। এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা সমানের ডিগ্রি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজি তিরিশ শব্দ টাইপিংয়ের গতি থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এক ও দুই নং পদে এখানে যে সকল জেলার নাম লেখা আছে এই সকল জেলার প্রার্থীরা এক ও দুই নং পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন ক্রমিক তিনে রয়েছে অফিস সহায়ক। বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা প্রদান করা হবে। এ পদে আবেদন করতে হলে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এ পদে এগারো জন লোক নিয়োগ করা হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে শুধুমাত্র এসএসসি পাস করে থাকলে আবেদন করতে পারবেন, অন্য কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন ডান পাশের ছকে যে সকল জেলার নাম লেখা আছে এই সকল জেলার প্রার্থীরা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে আবেদন শুরু হবে আগামী ছয় জুন দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে এবং আবেদন জমাদানের শেষ তারিখ তেইশ জুন দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। বুঝতেই পারছেন উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে আপনাকে এক ও দুই নং পদের জন্য দুইশো তেইশ টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে এবং তিন নং পদের জন্য আপনাকে একশো বারো টাকা পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। কীভাবে দুটি এস এম এসের মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন এ বিষয়ে এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। এ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এছাড়াও আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।